এরকম উৎসব মুখর আমিও দেখিনি কোনোদিন, মানে শিল্পীদের নির্বাচনে এত সুন্দর নির্বাচন আমি দেখি নাই।
মিলন মেলা। হুম।
এত আনন্দ, মনে হচ্ছে ঈদ আনন্দ, ঈদের মতো আনন্দ, আমরাও আনন্দ করেছি, আসছে গেছে এই সেই।
দুজনেরই ক্যারেক্টার আপনি জানেন, মিশা এবং ডিপজলের। একটু যদি বলেন যে আপনার ব্যক্তিগতভাবে।
একটা কথা বলতে পারি, একটা কথা বলতে পারি, খুব মজার ডায়লগটা, ডায়লগটা হচ্ছে গিয়া এবারে নির্বাচন, শিল্পী নির্বাচন, ভিলেন ভার্সেস নায়ক নায়িকা, ডিপজল মিশা।
হ্যাঁ
ডিপজল তো হিরো পরে, কিন্তু ডিপজলের প্রথম পরিচয় পরিচয় পরিচিতি বড় হয়েছে, সুনাম অর্জন করেছে, ভিলেন সেজে, আবার মিশা ভিলেন।
হ্যাঁ, ভিলেন হিসেবে।
এখন ভিলেন ভার্সেস নায়ক নায়িকা, ওখানে নায়ক নায়িকা আর এখানে ভিলেন।
হ্যাঁ,
এটা আমার কাছে খুব সুন্দর একটা,
এখন সেখানে ভিলেনের কাছে কি নায়ক নায়ক নায়িকার পরাজয় আসলে ইমেজটা।
না এগুলো আমি বলতে দরকার, আমি দেখিনি ছবি, আমি দেখিনি বলতে পারবো না।
আচ্ছা
আর বললেও জানলেও আমি বলবো না, ছবিটা এখন চলছে, আমি কোনো বিরূপ সমালোচনা বা ভালো সমালোচনা দুটোর একটা করবো
আচ্ছা, আরেকটা বিষয় যে আমরা সর্বশেষ এসে দেখলাম যেদিন শপথ গ্রহণ, সেই দিন আমাদের একটা নির্বাচনের পুরো প্রক্রিয়াটা নির্বাচন কমিশনের হাতে থাকে। আমরা অ্যাবসেন্ট দেখলাম নির্বাচন কমিশনারকে, আমাদের খসরু ভাইকে। এই সম্পর্কে আপনার কোনো বক্তব্য?
না। ইয়ে তো বুঝাই দিছে তো, যেদিন আসলো বুঝাই দিছে যেদিন সেদিন তো ছিল,
শপথের দিন নাই পেলাম না কেন তাকে, বা কিছু জানেন কিনা?
শপথ দিন কি ইয়ে ছিল না, না
শপথ শপথ কিন্তু পড়ায় না।
না, সে শপথ ওখানে থাকার
না শপথ কিন্তু শপথ যে নির্বাচন কমিশনার করাতে হবে আমার মনে হয় this not necessary, not necessary.
তা না, যে Present থাকাটা অতিথি হিসাবে
না প্রতি না থাক, তার ব্যস্ততা যদি থাকে, ওই ভদ্রলোক তো এমনি অনেক ব্যস্ত থাকে। খসরু সাহেব খুব ভালো মানুষ, আমাদের চলচ্চিত্রের তিনজন ভালো মানুষ একজন, এর মধ্যে কোনো ভুল নাই খসরু সাহেব। তো আর খুব ব্যস্ত, ব্যবসা মানে যে বিজনেস, ওইসবের কারণে সে চলচ্চিত্রে বেশি প্রযোজনা করতে পারে না, কারণ ওই ব্যবসাটা তার মুখ্য।
আর দু আচ্ছা, আর দুইজন ভালো মানুষের নাম শুনি তাহলে।
আলমগীর সাহেব
আলমগীর সাহেব, আরেকজন
মারা গেছে, আমার ওস্তাদ শফি বিক্রমপুরী, আরো অনেক ভালো মানুষ আছে, এদের নামটা আমার কাছে প্রথম আসে।
সেই প্রথম দিকেই আসে। এখন যারা আমাদের এই শপথ অনুষ্ঠানে ছিলেন, সাংবাদিকদের সাথে যে একটা ঝামেলা ছিল, আসলে এরকম কি কেউ প্রত্যাশা করে বা এগুলোর কিভাবে দেখেন গুরুজন হিসাবে একজন আপনি?
আমি যা শুনলাম আমি যা শুনলাম সেখানে শিল্পীদের দোষ কম, আমি কিন্তু ছিলাম না। একটা মেয়ের ছবি করতে গেলে সাংবাদিকতা যে প্রশ্নটা করেছে সে জার্নালিস্ট জার্নালিজম পাস করে এসেছে কিনা আমি জানি না, আমি জানি না, হয়তো করেছে হয়তো করে নাই। তো এই প্রশ্ন কিভাবে করে ময়ূরের মেয়েকে যদি সত্যি হয়, ময়ূরের মেয়েকে তোমার মায়ের সম্বন্ধে অশ্লীল ছবি বানাতে ওই ব্যাপারে জিজ্ঞেস করবো, এটা কোনো জার্নালিজম? এটা কি সাংবাদিকতা? কোনো সাংবাদিক মেয়ে মা না হয় একটু মানে নাচ গানের ছবি বেশি একটু খোলামেলা করেছে, নাচ গানের ছবি, নাচ গান তো একেবারে বোরখা পরে হবে না, তো একটু করেছে, তাই বলে মেয়েকে প্রশ্ন করে ও কি জার্নালিস্ট?
না,
আমার মনে হয় ওখান থেকে পাশ করে আসে নাই। এই জন্য আমি এখানে আর কারোর সাথে কথা বলতে চাই না।
আচ্ছা।
তো ঠিক আছে, আমি তবে যেটাতে শুরু করেছিল ইকবাল সাহেবের
তো thank you. হ্যাঁ, অভিনব প্রচারণা, হ্যাঁ।
ডেড বডি, ডেড বডি আমার মনে হয় সবাই দেখে মজা পাবে। এবং আমার সবার কাছে রিকোয়েস্ট, ছবি দেখে সমালোচনা করুন এবং ভালো ছবি দেখুন, ছবি দেখুন। আমার।